আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সৌদি আরবে থেকে অবৈধ প্রবাসী দেশে ফেরার জন্য পরিকল্পনা করতেছেন, কয়েকটা সিস্টেমে আপনি দেশে ফিরতে পারবেন। তার মধ্যে আপনি অতি দ্রুত কিভাবে কোন সিস্টেমটা ফলো করলে দেশে ফিরতে পারবেন অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। ভিডিও শেষে আমি যে আপনাদেরকে একেবারে ক্লিয়ার একটা প্রসেস দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই প্রসেসের মাধ্যমে যদি আপনারা সিস্টেমগুলো অবলম্বন করে দেশে ফিরতে চান তাহলে অতি দ্রুত আপনারা দেশে ফিরতে পারবেন, যত ধরনের অবৈধ প্রবাসী হন না কেন। সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন। অবৈধ প্রবাসীরা ম্যাক্সিমাম সময় আমরা একটা বিষয় ফলো করি যে পুলিশের হাতে ধরা যখন পড়ব তখন দেশে ফিরব। তার আগে আপনারা অনেকেই পরিকল্পনা করেন যে আমরা নিজে টাকা দিয়ে কিভাবে দেশে ফিরতে পারবো, সেই সিস্টেমটাও কিন্তু রয়েছে। সৌদি আরবে অবৈধ প্রবাসীর সংখ্যাও রয়েছে। অবৈধ প্রবাসীরা অতি দ্রুত কিভাবে দেশে ফিরবেন সেই সিস্টেমটাও কিন্তু সৌদি আরবে বর্তমানে রয়েছে। আপনারা যারা পুলিশের হাতে ধরা দেন, পুলিশের হাতে ধরা দিলে কারো কারো দেখা যায় যে এক মাসের মধ্যে দেশে ফেরত আসেন, আবার কেউ কেউ 2 মাস 3 মাস 6 মাস হয়ে যায় দেশে ফেরত পাঠায় না। তো এই সিস্টেমটা কি জন্য? আর কেউ কেউ হয়তো আপনার যে বিমান টিকিটের টাকা সেটা পেমেন্ট করলে 15 দিন কিংবা এক সপ্তাহের ভিতরেই সফর জেলের মাধ্যম থেকে দেশে ফিরতে পারেন। তো এখানে যে প্রসেসটা, সেই প্রসেসটা হচ্ছে আপনার আগে যেই সকল প্রবাসীরা আটক হয়েছেন, মানে অবৈধ প্রবাসীরা যে সকল প্রবাসীরা আটক হয়েছে তাদেরকে অবশ্যই আগের সিরিয়ালে কিন্তু পাঠানো হয়। মানে সেখানে কিন্তু একটা ধাপ রয়েছে, আপনার ফাইল রয়েছে। আপনি যখন পুলিশের হাতে ধরা পড়তেছেন তখন কিন্তু আপনার যে ফাইলটা, সে ফাইলটা যদি নিচে থাকে তাহলে আপনি সিরিয়ালের নিচে রয়েছেন, সে ফাইলটা যদি উপরে আসে তাহলে আপনি সিরিয়ালের উপরে রয়েছেন। তো অনেক সময় দেখা যায় যে যাদের 2 মাস 3 মাস সময় লাগে সফর জেলে থেকে দেশে ফেরার জন্য, যাদের 2-3 মাস সময় লাগে তাদের ফাইলটা এমন একটা সিস্টেমে পড়ে যায় যেটা আসলে আপনাদের জন্য ব্যাড একটা বিষয়। সেটা হচ্ছে আপনার ফাইলটা উপরে আসে, উপরে আসার পর হয়তো কেউ সেই ফাইলটা আবার নিচে নামিয়ে দেয়। তো এই যে এই সিস্টেমটা গরমিল করার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ফাইল উপরে আসলেও আপনার লিস্টটা উপরে আসতেছে না, আবার নিচে চলে যাওয়ার কারণে কিন্তু আপনি আবার একটু সময় বেশি লাগতেছে। তো এখন এই সময় বেশি লাগার একমাত্র কারণ হচ্ছে সরকারিভাবে আপনারা অনেকেই পরিকল্পনা করেন সৌদি আরব থেকে দেশে ফেরাতে আসার, যেহেতু আপনি সফর জেলের মাধ্যমে আটক হয়ে গেছেন, সেখানে কিন্তু আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। সফর জেলের ভিতরে আপনাকে অবশ্য বলা হয় যে বিমান টিকিটের টাকা যদি আপনার থাকে আপনি অতি দ্রুত দেশে ফিরতে পারবেন। তবে সেখানে কিন্তু অনেক ধরনের মুখমাফি বাঙালি রয়েছে, তাদের হাতে আপনি পড়ার চেষ্টা করবেন না, কারণ যদি তাদের হাতে পড়ে যান আপনার যে অর্থটা সেটা আসলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা আরবি জানে কিংবা আপনিও যদি আরবি জানেন, সরাসরি সে ফাইল যেখানে রয়েছে তাদের সাথে আপনি কথা বলে দেখতে পারেন যে আপনার ফাইলটা যেহেতু নিচে পড়ে আছে, আপনি বিমান টিকিটের টাকা দিয়ে অতি দ্রুত দেশে ফেরার জন্য পরিকল্পনা করতেছেন, সেটা তাদেরকে বলতে পারেন। আপনার হয়ে তারাই কিন্তু এই বিষয়গুলো ব্যবস্থা করে দিবে। অবশ্যই এটা হচ্ছে সফর জেলের মাধ্যমে যারা বর্তমান সময় দেশে ফেরত আসতে চাচ্ছেন, সফর জেলে আটকা পড়ে গেছেন কিংবা আটকা পড়ার সম্ভাবনা রয়েছেন, তো অবশ্যই আপনারা এই বিষয়টা ফলো করে রাখবেন। অবশ্যই যেহেতু আপনি অবৈধ প্রবাসী, আপনার এক মাসের স্যালারি সবসময় আপনার হাতে রেখে দেওয়ার চেষ্টা করবেন, যাতে সেই টাকা দিয়ে আপনার বিমান টিকিটটা হয়, অ্যাকচুয়াল লোকাল বিমান হলেও যাতে বিমান টিকিটের টাকাটা হয়, তাহলে কিন্তু আপনি সফর জেলের মাধ্যমে আটকা পড়লেও দ্রুত দেশে ফেরত আসতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে অবশ্যই অবশ্যই সফর জেলের মাধ্যম ছাড়াও বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে কিন্তু আপনি যদি চান আপনি অবৈধ প্রবাসী, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফাইলটা সাবমিট করে রাখতে পারেন। বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম রয়েছে, তাদের মাধ্যমে কিন্তু আপনি এই ফাইলটা সাবমিট করে সফর জেলের ছাড়াই, মানে সফর জেল ছাড়াই কিন্তু আপনি দেশে ফেরত আসতে পারবেন। সেই সিস্টেমটা হচ্ছে আপনাকে ফাইনাল এক্সিট লাগাতে হবে। ফাইনাল এক্সিটটা আপনার ওই বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে লাগাতে হবে। বাংলাদেশ দূতাবাস যখন বলবে যে আপনার ফাইনাল এক্সিটটা লাগানো হয়েছে, তখন কিন্তু আপনি বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে সেই পেপারটা নেওয়ার চেষ্টা করবেন। সেই পেপার দেখিয়ে আপনি একটা বিমান টিকিট কেনার চেষ্টা করবেন। সে বিমান টিকিট কেনার পর সেই বিমান টিকিটে যত পরিমাণ সামান রয়েছে সেই সামানগুলোও কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন। তবে এখানে একটা সমস্যা হচ্ছে, বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে যারা ফাইনাল এক্সিটটা নিতে চাচ্ছেন তাদের যে একটা সমস্যা হয়, সেই সমস্যাটা হচ্ছে সময়। সময় কিন্তু অনেকটাই বেশি লাগিয়ে দেয় বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম। আর এই সময় লাগানোর পিছনেও কিন্তু রিজন রয়েছে। সেই রিজনটা হচ্ছে ফাইলটা আপনার কফিলের কাছে যায়, আপনার কফিলের জাওয়াজাত অফিসে যায়, তারা সিগনেচার করে, স্বাক্ষর করে, তারপরে কিন্তু আসলে ফাইলটা আবার বাংলাদেশ দূতাবাসে ব্যাক করে। এরপর আবার সেই ফাইলটা যদি সাবমিট অ্যাকচুয়াল হয়ে যায়, তখন কিন্তু ওই ফাইনাল এক্সিটের রিপোর্টটা আবার বাংলাদেশ দূতাবাসে যায়, কিংবা জেদ্দা কনসুলারের মাধ্যমে যদি আপনারা আবেদন করেন, জেদ্দা কনসুলার টিমের কাছে যায়, তখন আপনাদেরকে ফোন দেয় যে ভাই আপনার ফাইনাল এক্সিট লেগে গেছে, আপনি বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনার ফাইনাল এক্সিটের পেপারটা কালেক্ট করতে পারেন। এটা একটা আসলে লং প্রসেস। যারা আসলে ফাইনাল এক্সিটে আসতে যাচ্ছেন অবৈধ প্রবাসী, তাদের জন্য আমি মনে করি বাংলাদেশ দূতাবাস একটা লং প্রসেস।
সবচাইতে সহজ একটা প্রসেস হচ্ছে, আপনি যদি অ্যাকচুয়াল সৌদি আরব থেকে দেশে ফিরতে চান, আপনার যদি হুরুপ থাকে, টার্মিনেট থাকে, অথবা আপনার বিরুদ্ধে কোনো মামলা নেই, মামলা থাকলে সেই মামলা আপনাকে অবশ্যই ফিনিশ করতে হবে। ফিনিশ করার পরে কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট নিতে হবে। যদি কোনো প্রকার মামলা না থাকে, আপনি অ্যাকচুয়াল অবৈধ প্রবাসী, হয়তো আপনার ইকামা এক্সপায়ার, ইকামাতে হুরুপ রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়াল আপনি দেশে ফেরার জন্য আপনার কফিলের যে জাওয়াজাত হতে পারেন দামামের প্রবাসী, আপনি হতে পারেন রিয়াদের প্রবাসী, যে অঞ্চলের প্রবাসী হন না কেন, সেই কফিলের যে জাওয়াজাত অফিস রয়েছে সেই অফিসে সরাসরি আপনাকে যোগাযোগ করতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য 10-20 রিয়াল খরচ হয়। অবশ্যই সেই অ্যাপয়েন্টমেন্টটা আপনি নেবেন, নেওয়ার পরে আপনি জাওয়াজাতে সরাসরি যোগাযোগ করবেন সশরীরে। যোগাযোগ করার পর আপনার সমস্যার কথাগুলো তাদেরকে বিস্তারিত বলবেন। বিস্তারিত বলার পর আপনি ডাইরেক্টলি বলার চেষ্টা করবেন আপনি ফাইনাল এক্সিট নিতে চাচ্ছেন জাওয়াজাতের মাধ্যমে, আপনি ফাইনাল এক্সিটটা নিয়ে বাংলাদেশে ফেরত আসবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা আপনার হয়ে এই কাজগুলো করে দিবে। আপনার হয়ে আপনার কফিলের কাছ থেকে হোক, যেভাবে হোক, তাদের কাছে সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অনুযায়ী এক সপ্তাহের ভিতরেই কিন্তু আপনি ফাইনাল এক্সিট পেয়ে যাবেন। ফাইনাল এক্সিট যখন লাগবে তখন কিন্তু তারা আপনাকে কল করবে, কল করে জানিয়ে দিবে যে আপনার ফাইনাল এক্সিট হয়েছে, একটা বিমান টিকিট কিনে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেন। তখন বিমান টিকিটটা কিনে আপনি যোগাযোগ করলে সেই বিমান টিকিট অনুযায়ী একজন বৈধ প্রবাসী যত কেজি সামান নিতে পারে, আপনিও কিন্তু ওই সমপরিমাণ সামান নিয়ে অতি দ্রুত সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাক করতে পারবেন। এটাই হচ্ছে অ্যাকচুয়াল একেবারেই নিগেল একটা প্রসেস। মক্তব আমেল অথবা জাওয়াজাতের মাধ্যমে আপনারা ফাইনাল এক্সিটটা নিয়ে দেশে ফেরত আসার সবচাইতে গুরুত্বপূর্ণ একেবারে সহজ একটা মাধ্যম হচ্ছে তাদের মাধ্যমে আপনি খুব সহজভাবেই ফাইনাল এক্সিট নিয়ে দেশে ফেরত আসতে পারবেন। এতে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ, আশা করাই যায়। তবে আপনারা যারা যারা এই বিষয়গুলো থেকে কিছু না কিছু বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। পরবর্তী ভিডিও কী সম্পর্কে দেখতে চান আমাদেরকে অবশ্যই বলতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।